প্রিয় খামারি ভাই বোনেরা, আজকে আপনাদেরকে জানিয়ে দেব 2025 সালে চীনা হাঁসের বাচ্চার বিভিন্ন ভেরিয়েন্টের বাচ্চাগুলার পাইকারি দাম এবং খুচরা দাম কত যাচ্ছে। তাই ছোট্ট ভিডিওটি না টেনে আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং 2025 সালের সকল চীনা হাঁসের বাচ্চার পাইকারি দাম জেনে নিন। প্রিয় ভাই বোনেরা, এই হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলা আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। এই হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলার প্রধান বিশেষত্ব হচ্ছে অনলি মাত্র 3 মাস বয়সে 5 থেকে 6 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। প্রিয় ভাই বোনেরা, এই হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলা 1 থেকে 3 দিন বয়সের প্রতি পার পিস আমরা নিচ্ছি 100 টাকা, অনলি মাত্র 100 টাকা। এবং দ্বিতীয় পর্যায়ে 1 থেকে 15 দিন বয়সের বাচ্চাগুলা আমরাই নিচ্ছি অনলি মাত্র 120 টাকা পার পিস। প্রিয় ভাই বোনেরা, 120 টাকা পার পিস 1 থেকে 15 দিন বয়সের বাচ্চাগুলা। তাই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অত্যন্ত অল্প পরিমাণ বাচ্চাও হোম ডেলিভারি নিতে পারেন। 20 পিস, 30 পিস, 40 পিস বাচ্চা হোম ডেলিভারি নিন।